ভারত এবং পাকিস্তান দুই প্রতিবেশী এবং দুই পরমাণু শক্তিধর দেশ। যদি আজ তাদের মধ্যে যুদ্ধ বাঁধে তাহলে কে জিতবে? চলো জানি বাস্তবতা, তথ্য এবং কৌশলের আলোকে। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ভারত এবং পাকিস্তান কারা সমরাস্ত্রের দিক দিয়ে এগিয়ে। ফাইটার জেট হলো এমন এক ধরনের মিলিটারি বিমান যা আকাশ যুদ্ধে ব্যবহার করা হয়। পাকিস্তানের মোট যুদ্ধ বিমান রয়েছে 378টি। এগুলোর কাজ হলো শত্রুদের বিমান ধ্বংস করা, টার্গেট বোম্বিং এবং গুপ্তচরগিরি করা। অন্যদিকে ভারতের মোট যুদ্ধ বিমান রয়েছে 606টি। এয়ারক্রাফট হলো এমন একটি যান যা আকাশে উঠতে সক্ষম। এটি সাধারণত যাত্রী পরিবহন, মালামাল পরিবহন, সামরিক কার্যক্রম, গবেষণা এমনকি বিনোদনের উদ্দেশ্যে ব্যবহার করা হয়। পাকিস্তানের মোট এয়ারক্রাফট রয়েছে 1434টি এবং ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে 2296টি, যার মধ্যে চালকবিহীন এয়ারক্রাফট বা রিমোট কন্ট্রোল এমনকি স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত এয়ারক্রাফট রয়েছে ভারতের দখলে। দুর্গম অঞ্চলে রেশন পরিবহন কিংবা সৈন্য পরিবহনের জন্য ব্যবহার করা হয় হেলিকপ্টার। এদিকে পাকিস্তানের হেলিকপ্টার রয়েছে 352টি, যা উন্নত প্রযুক্তি এবং সেন্সর দ্বারা তৈরি। অন্যদিকে ভারতের কাছে হেলিকপ্টার রয়েছে 869টি। গভীর সমুদ্রে এয়ারক্রাফট ক্যারি করার জন্য দরকার হয় এয়ারক্রাফট ক্যারিয়ার, যেখানে ভারতের কাছে রয়েছে অত্যন্ত প্রযুক্তি সম্পন্ন এবং সেন্সর বিশিষ্ট দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার। অন্যদিকে পাকিস্তানের কোনো এয়ারক্রাফট ক্যারিয়ারই নেই। সমুদ্রের পানির গভীরে লুকিয়ে থেকে শত্রুদের যুদ্ধজাহাজ ধ্বংস করতে পারে অত্যাধুনিক সাবমেরিন। পাকিস্তানের দখলে রয়েছে অত্যাধুনিক 8টি সাবমেরিন, যেগুলো একটানা কয়েক ঘন্টা পানির নিচে থেকে অপারেশন পরিচালনা করতে পারে। অন্যদিকে ভারতের দখলে রয়েছে 18টি সাবমেরিন। একটি দেশের সমুদ্র সীমা এবং জলরাশি ওই দেশের নৌবাহিনী রক্ষা করতে পারে, কিন্তু নৌবাহিনীর টহল পরিচালনার জন্য দরকার হয় অত্যাধুনিক সব নেভি ফ্লিট। পাকিস্তানের দখলে রয়েছে 118টি অত্যাধুনিক সেন্সর বিশিষ্ট নেভি ফ্লিট। বরাবরের মতো এখানেও ভারত এগিয়ে, যাদের কাছে রয়েছে 294টি অত্যাধুনিক নেভি ফ্লিট, যা উন্নত মানের সেন্সর দিয়ে তৈরি। মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম হলো একটি স্বয়ংক্রিয় বা আধা স্বয়ংক্রিয় রকেট উৎক্ষেপণ ব্যবস্থা, যা একাধিক রকেট খুব অল্প সময়ে ছুটতে পারে, যেখানে পাকিস্তানে রয়েছে 602টি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম। অন্যদিকে ভারতের কাছে রয়েছে 702টি মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম। এগুলো একই সময়ে ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। কামান হলো একটি ভারী গোলা বারুদ নিক্ষেপকারী অস্ত্র, যা ভারতের বিস্ফোরণ শক্তি ব্যবহার করে বড় আকারে ধাতব শেল বা গোলা ছুড়ে শত্রুর লক্ষ্যবস্তুকে ধ্বংস করে। এটি প্রাচীনকাল থেকে আধুনিক যুদ্ধ পর্যন্ত বিভিন্নভাবে ব্যবহার হয়ে আসছে। প্রিয় দর্শক, পাকিস্তানের মোট কামান রয়েছে 3742টি। প্রাচীন যুগে কামান ম্যানুয়ালি ব্যবহার করা হতো, কিন্তু এখন আধুনিক যুগে কামানগুলো ইলেকট্রিক বা কম্পিউটার সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত হয়। ভারতের মোট কামান রয়েছে 4614টি। ব্যালিস্টিক মিসাইল হলো এমন এক ধরনের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র যা আকাশে নির্দিষ্ট একটি পথে উঠে গিয়ে অভিকর্ষণ বলের মাধ্যমে লক্ষ্যবস্তুতে পরে আঘাত হানে।
এটি সাধারণত উচ্চ গতিতে অনেক দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, ভারতের কাছে মোট ব্যালিস্টিক মিসাইল রয়েছে ৬৬টি। অন্যদিকে পাকিস্তানের মোট ব্যালিস্টিক মিসাইল রয়েছে ৯০টি। এগুলো কয়েকশো থেকে হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। একটিমাত্র নিউক্লিয়ার বোমা একটি শহরকে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। পাকিস্তানের মোট নিউক্লিয়ার বোমা রয়েছে ১৭০টি, যা বিস্ফোরণের ফলে প্রচণ্ড তাপ উৎপন্ন হয়, যা বড় একটি পুরো এলাকাকে পুড়িয়ে দিতে পারে মাত্র কয়েক সেকেন্ডেই। অন্যদিকে ভারতের মোট নিউক্লিয়ার বোমা রয়েছে ১৭২টি। নিউক্লিয়ার বোমা যে কতটা ভয়ঙ্কর তার প্রমাণ আমরা জাপানে হিরোশিমার বোমা হামলার মাধ্যমে পেয়ে গেছি। প্রিয় দর্শক, যুদ্ধ জয় শুধুমাত্র শক্তি এবং ভারী ভারী অস্ত্র এবং সাজোয়াদের উপরে নির্ভর করে না, নির্ভর করে আন্তর্জাতিক সহায়তা এবং কূটনৈতিক প্রভাবের ওপর। ভারত এবং পাকিস্তান যুদ্ধে কারা পাশে দাঁড়াবে? ভারতের রয়েছে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং রাশিয়ার মতো শক্তিশালী মিত্র। অন্যদিকে পাকিস্তানে রয়েছে মূলত চীনের সমর্থন, যদিও সেটা নির্ভর করে বৈশ্বিক পরিস্থিতির ওপর। যুদ্ধ মানে ধ্বংস, মৃত্যু এবং অনিশ্চয়তা। ভারত যদিও সামরিক শক্তিতে এগিয়ে থাকে, তারপরও পাকিস্তান প্রতিক্রিয়া দিতে সক্ষম। কিন্তু বাস্তবে দুপক্ষ জানে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ মানে বিশাল ক্ষয়ক্ষতি। প্রিয় দর্শক, আমরা চাই জয় আসুক শক্তিতে নয়, হোক শান্তির মধ্য দিয়ে। ভারত এবং পাকিস্তান যদি প্রতিযোগিতাই করে তবে তা হোক উন্নয়ন এবং শিক্ষার। আপনার মতামত কি? যুদ্ধ হলে আসলে কি হবে তা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।